নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আশা রাখি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, আর ভালো থাকতে হবে। ভালো থাকার জন্যই কিন্তু এত কিছু ভিডিও দেখা, ভিডিও তৈরি করা, সমস্ত কিছুর একটাই উদ্দেশ্য, যাতে আপনার জীবনটাকে আরেকটু স্বাভাবিক করা যায়, আপনার জীবনটা আরেকটু সুস্থ দিকে নিয়ে যাওয়া যায়। আজকে আমরা আলোচনা করব ধনু রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা জানেন যে আমরা একটা নির্দিষ্ট সিরিজ নিয়ে আলোচনা করি এবং বর্তমানে বুধ এবং শুক্রের যে কম্বিনেশন, যেটি সিংহ রাশির ঘরে তৈরি হতে চলেছে পয়লা আগস্ট থেকে পনেরোই আগস্ট, যার প্রভাব আমাদের জীবনচক্রে আসবে, আমরা প্রভাবিত হব, ভালো দিক থেকে প্রভাবিত হব, ইভেন কিছু ক্ষেত্রে জটিলতাও বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। তো আমরা সবগুলো নিয়ে আলোচনা করব, ভালো দিকটা নিয়ে আলোচনা করব আর খারাপ দিকটাকে নিয়ে আলোচনা করব তা তো হয় না। তো ধনু রাশি কিভাবে প্রভাবিত হবেন, কেন প্রভাবিত হবেন, আমরা আলোচনা করি। চলুন অনুষ্ঠানটি শুরু করা যাক। প্রথমেই যেটা বললাম, এই সঞ্চারের মেয়াদ পয়লা আগস্ট থেকে পনেরোই আগস্ট। ম্যাক্সিমাম ক্ষেত্রে এই সঞ্চারের ভালো পোটেনশিয়ালিটি আছে, কারণ আপনাদের যে যে ঘরের অধিপতি এই সংযোগের সাথে যুক্ত, সেই ঘরগুলো আপনাদের জন্য বিশেষ শুভ। যেমন একাদশ আয় ভাব এই সঞ্চারের সাথে যুক্ত হবে, দশম ভাব মানে কর্মভাব এই সঞ্চারের সাথে যুক্ত হবে, নবম এই সংযোগটি তৈরি হবে, সুতরাং নবম ভাবটাও কিন্তু এই সংযোগের সাথে ইনক্লুডেড থাকছে। এবং ষষ্ঠ ভাবের অধিপতি তৎসহ সপ্তম ভাবের অধিপতিও এই সঞ্চারের সাথে সংযুক্ত অবস্থায় থাকবে। দুটি প্ল্যানেট, একটা হলো ভিনাস, একটা হলো mercury. Mercury রবির রাশিতে কমফোর্টেবল, mercury র মিত্র হলেন সান রবি, কিন্তু ভিনাস সূর্যের এই রাশিতে খুব একটা কমফোর্টেবল নয়, বা এক কথায় যদি আমরা বলি কমফোর্টেবল নয়। যে কারণে হবে কি, এই কম্বিনেশন তো তৈরি হবে। অবশ্যই এটি একটি ডেস্টিনি মেকার কম্বিনেশন, কেননা বুধ শুক্র কিন্তু পরস্পর পরস্পরের মিত্র, কিন্তু ডোমিনেশন দেবে কে এই সংযোগে? Mercury ডোমিনেশন দেবে। So that is a combination, or we can say conjunction, that is Mercury dominating combination. এর ইম্প্যাক্ট কি, কোন কোন ক্ষেত্রে এর শুভ প্রভাব আমরা পাব, mercury কি কি বিষয়কে সিগনিফাই করে এটা জানা দরকার। Mercury is adaptability. Mercury যত ভালো, অ্যাডাপ্টেশনের ক্ষমতা তত ভালো। আপনারা দেখবেন অনেকেই খুব সহজে মানিয়ে নিতে পারে, অভিযোজন করে নিতে পারে, যে পরিস্থিতি হোক।
Mercury পজিটিভ। আবার অনেকের ক্ষেত্রে এই ক্ষমতাটা কম থাকে। ধনুরাশির মধ্যে বিশেষ করে মোলার আমি দেখেছি মানিয়ে নিতে পারে, এরা স্বাভাবিকভাবে মানিয়ে নিতে পারে, কিন্তু এমন কিছু কিছু পরিস্থিতিতে এরা এমন কিছু প্রতিক্রিয়া করে ফেলে, এটা একটু কষ্ট। আমরা ম্যানেজিবিলিটির ক্ষেত্রেও কিন্তু mercury র ভূমিকা দেখি। বোধন শক্তি, লেখনী শক্তি, বাক শক্তি ইত্যাদি বিষয়ে Mercury is very very important. যারা কর্পোরেট লাইনে আছেন তাদের mercury স্ট্রং হওয়া দরকার। যারা কর্পোরেট লাইনে বিশেষ করে মার্কেটিং ডিপার্টমেন্টে রয়েছেন, mercury স্ট্রং হওয়া অত্যাধিক পরিমাণে প্রয়োজন। এর সাথে সাথে আমরা লক্ষ্য করতে পারব পজিটিভিটির মাত্রাটাও কিন্তু আলটিমেটলি আসবে। কোন কোন ক্ষেত্রে পজিটিভিটি আসবে mercury র এই সঞ্চারের প্রভাবে সেটা তো আমরা দেখছি। কিন্তু যারা আইটিতে আছেন, IT means I C T, যদিও IT বলা হয় বর্তমান প্রজন্মে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি, এ কারণে যারা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন নিয়ে পড়াশোনা করেন তারাও কিন্তু এই সেক্টরে চলে আসে। আর বর্তমানে IT সেক্টরে যে ব্যাকগ্রাউন্ডই থাকুক না কেন, হয়তো ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড ছিল, সেটা হয়তো মেকানিক্যালে ছিল বা অটোমোবাইলে ছিল, বা আমি ধরে নিচ্ছি সিভিলে ছিল, তৎপশ্চাৎ তারা এমন কিছু কোর্স করলো, সেটা অনলাইন মাধ্যমে হোক অফলাইনে হোক, কোডিং শিখলো। এবং এটা তো এখনকার যুগের সাথে তাল মিলিয়ে চলার একটা বিষয়। কোডিং পারে বর্তমান প্রজন্মের জাতক জাতিকারা, তারা কোডিং পারে, তারা টেকনিক্যালি দক্ষ, এবং এই কারণেই IT সেক্টরে তাদের প্রবেশ। কিন্তু সেখানে কতটা তারা ডেভেলপ করতে পারছে, that is very important to know, and for that Mercury is necessary. মার্কেটিংয়ে mercury দরকার, এবং ভিনাস মানে লাক্সারি, ভিনাস মানে lavish life. Not only that, যে কোনো gain that is related to materialistic things, সেই গেনের ক্ষেত্রে ভিনাস is important. পত্নী সুখ, স্বামী সুখ, যদি সপ্তমে আমরা দেখেছি ভিনাস থাকে, সো সেই জাতক জাতিকাদের স্বাভাবিকভাবে যদি সপ্তমপতি শুভ হন, সপ্তমে ভিনাস থাকে, পাপ মুক্ত অবস্থায় থাকে, তার মতো সুখী মানুষ হয়তো আর নেই। আর যে দাম্পত্যে সুখী সে সব কিছুতে সুখী। আচ্ছা, এবার আমরা চলে আসি যে এই যোগের প্রভাব নিয়ে। প্রথমেই বলি, যারা প্রফেশনাল পরিবর্তন করার জন্য বসে আছেন, অনেক দিন ধরে অপেক্ষা করছেন যে কবে প্রফেশনাল চেঞ্জ করতে পারবো, কবে প্রফেশন চেঞ্জ করলে ভালো ফলাফল আসবে। আমি মনে করি যারা চেঞ্জ করতে চাইছেন তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা আছে। এই সময় পরিবর্তন করুন, খুব একটা অসুবিধা হবে না বা অসুবিধাই হবে না, চেঞ্জ করে নিন, that will be better for us. Secondly, যারা বর্তমানে চাকরিতে নেই, ডিস্টারবেন্স হয়েছে, আপনি রিজাইন করেছেন বা ফোর্সফুলি আপনাকে রিজাইন করানো হচ্ছে, একই বিষয়, একই মুদ্রার দুটি পিঠ পেয়ে যাবেন। এই পনেরো দিনের মধ্যে দেখবেন ইন্টারভিউ ক্র্যাক করা সম্ভব, বাকশক্তির ইমপ্রুভমেন্ট হবে, পার্সোনালিটি ডেভেলপমেন্ট হবে, ইন্টারভিউ ক্র্যাক করার সুবিধা হবে। এর আগেও ইন্টারভিউ দিয়েছেন, ফাইনাল স্টেজে গিয়ে আপনার প্রবলেম হয়েছে, এবার কিন্তু সেটা হওয়ার সম্ভাবনাটা কমে যাবে। সো এটা খুব স্ট্রংভাবেই বলা যেতে পারে যে প্রথম পনেরোটা দিন আগস্ট মাসে, স্বাধীনতার মাসে একটা হাই পোটেনশিয়ালিটি থাকবে যে আপনারা পরিবর্তন করে নিতে পারবেন বা আপনারা চেঞ্জ করে নিতে পারবেন বা আপনারা নতুন কিছু কর্মপ্রাপ্তি করবেন, because কর্মভাবের অধিপতি বা কর্মেশ is associate with this combination. একই সাথে আমরা দেখছি একাদশ ভাবের অধিপতি Venus associate. So nine ten eleven six and seven পরিবর্তনকে রিপ্রেজেন্ট করে, অ্যান্ড that is good, যেটা ভালো হবে। যারা কর্পোরেটে আছেন, আমি যেটা বলছিলাম একটু আগেও, কিছু সিলেকশন আমরা করেছিলাম সেক্টর, তাদের পরিবর্তন, পজিটিভিটি, অফিসিয়াল ঝামেলা থেকে বেরিয়ে আসার মতো অপরচুনিটি যেগুলো থাকবে। আবার আপনার রিলেশনশিপের ক্ষেত্রে এই সংযোগ প্রভূত পরিমাণে শুভ প্রভাব দেয়। রিলেশনশিপের একটু পজিটিভিটি, ঝামেলাগুলো থেকে আস্তে আস্তে বেরিয়ে আসার অপরচুনিটিস, অনেকটা রিল্যাক্সেশন ফিল করা, মেন্টালি একটু পজিটিভ জায়গা পাওয়া, এগুলো হবে। সন্তান যোগের ক্ষেত্রে এই সংযোগ কিছুটা শুভ প্রভাব দেবে, তবে ডেফিনেটলি সেক্ষেত্রে একটু মডার্ন টেকনোলজি হয়তো অ্যাসোসিয়েট হতে পারে। একটা মডার্ন টেকনোলজির association we can get in this combination. And হ্যাঁ, অনেকেই মেডিকেল ট্রিটমেন্টের মধ্যে আছেন। I wish যে আপনারা আস্তে আস্তে আরও পজিটিভ দিকে যেতে পারবেন, মেডিকেল ট্রিটমেন্টটাকে আরও সুস্থতার দিকে নিয়ে যেতে পারবেন। কিন্তু তার সাথে সাথে এইটুকু আপনাদেরকে আমি অ্যাসিওর করছি, আপনাদের আমি জানাচ্ছি যে সন্তানের যোগটা কিন্তু ধনুরাশির জন্য একটু বেটার হবে। এবং ফাইনালি এটুকু বলি, অনেকেই তো পড়াশোনা নিয়ে খুব চিন্তিত, আর ধনুরাশির জাতক জাতিকারা তাদের হায়ার এডুকেশন, বিশেষ করে রিসার্চমূলক এডুকেশন ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে কিন্তু অতিরিক্ত চিন্তায় আছেন, অতিরিক্ত দুশ্চিন্তায় আছেন। আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন যে এই চিন্তা আপনার কমবে কি না, এই চিন্তা আপনার কতদিনের মধ্যে কমতে পারে, আমি বলবো এই যে দিন পনেরো নিয়ে আমরা কথা বলছিলাম, এই সময়ে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে, আলটিমেটলি গ্রোথ বা আলটিমেটলি পজিটিভিটি যাই বলি না কেন, সেটা কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে ধনুরাশি। ধনুরাশির এমনি এডুকেশনাল ডেভেলপমেন্ট আছে, হায়ার এডুকেশন ডেভেলপমেন্ট আছে। যারা বিদেশে যেতে চাইছেন, বিভুঁইয়ে যেতে চাইছেন, এই সময় পারমিসিবল হবে। যারা যুক্ত রয়েছেন পড়াশোনা হিসেবে স্ট্যাটিস্টিক্সের সাথে, অঙ্কশাস্ত্রের কোনো একটা বিষয়ের সাথে বা গণিতশাস্ত্রের বিষয়ের সাথে, কিংবা আপনি অ্যাসোসিয়েট রয়েছেন রসায়ন বিদ্যার সাথে, এগুলো নিয়ে হয়তো রিসার্চ করার একটা পরিকল্পনা করেছেন, গ্রো করবেন। বায়োলজি রিলেটেড বিষয়, বায়োকেমিস্ট্রি রিলেটেড বিষয়, ইভেন বায়োটেকনোলজিতে অনেক শাখা থাকে, বায়োমেডিক্যাল রিলেটেড বিষয়, মেডিসিন রিলেটেড বিষয়, তাদের ক্ষেত্রে এই সংযোগটা শুভ। এবং ফাইনালি আমি আরেকটা কথা আপনাদের বলি, relationship is a part of life, কিন্তু তার সাথে ফ্রেন্ডশিপ is important. বন্ধুত্বের জায়গা কিন্তু এই সংযোগ আপনার পজিটিভ দেবে। তবে সম্পূর্ণ শত্রু জয় করা যাবে না, কিছু শত্রু জয় হবে বটে, কিছু যোগাযোগ বৃদ্ধি হওয়ার মতো সুযোগ বা I can say some opportunities that we can get, আমরা পাবো, that's true. এবং অফিসিয়ালি কিছু মর্যাদা প্রাপ্তি, হ্যাঁ কিছু ল লিটিগেশনও হেল্প পাবেন এই সঞ্চার। আপনাদের actually Mercury Venus is good, it's a good combination. এবং আমরা দেখেছি যে ভাবের উপরে তো অনেক কিছু ডিপেন্ড করে, শুধু গ্রহ নয়, ভাব, সময় মানে ট্রানজিট, অল আর ইম্পর্টেন্ট। সুতরাং এখানে দাঁড়িয়ে আমি মনে করি যদি আপনার রাশিটি ধনু হয়ে থাকে, রিলেশনশিপ ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে we can get some positivity and it will happen, এটা অবশ্যই আপনাদের ক্ষেত্রে সংঘটিত হবে। একটা ড্রব্যাক আছে, যারা গ্যাজেট কিনবেন, মোবাইল কিনবেন, কম্পিউটার কিনবেন, ল্যাপটপ কিনবেন, একটু সচেতনতার সাথে কিনবেন। দ্বিতীয়ত রিলেশনশিপ ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু রিলেশনশিপের গাঢ়ত্ব বা গভীরতাকে নিয়ন্ত্রণ করে চলুন, তা না হলে পরে অসুবিধা হবে। এখন ধরুন কম্বিনেশন ভালো পনেরো দিনে, তারপরে তো দারিদ্র্য যোগ তৈরি হবে, তখন তো ডিস্টার্ব আসবে। তাহলে আমাদেরকে ফার্স্ট যেটা করতে হবে, আমরা যাই করি না কেন আমাদেরকে একটু ফিউচারিস্টিক পরিকল্পনা করেই করতে হবে। এই দিন পনেরো ভালো যাবে, মনে হবে যে আগের থেকে বেটার আছি, একটু বেটার মনে হচ্ছে, ভাইবসগুলো ভালো আসছে, কানেকশনগুলো বাড়ছে, ভাইব্রেশনটা বেটার, একটু মেন্টালি পিচ পাচ্ছি, মানে একটু বেটার আছি, এই সেন্স ধনুরাশির আসতে চলেছে। ল লিটিগেশন রিলেটেড বিষয়েও গ্রোথ বা অপরচুনিটিস বা সুযোগ যাই বলি না কেন, that you will get, সেটা আপনি পেতে চলেছেন, সেটা আপনি পাবেন। তবে investment, I mean to say share market, হ্যাঁ এই টাইমটা ভালো, একটু বেটার আর্নিং অপরচুনিটিস। যারা সোশ্যাল মিডিয়াতে আছেন, যারা অভিনয় জগতে আছেন, যারা গান করেন, নাচ করেন, রিলস বানান, ইভেন পজিটিভ। যারা ফটোগ্রাফির সাথে যুক্ত, ফটোগ্রাফার, সেটা ওয়েডিং ফটোগ্রাফার হোক, শখের ফটোগ্রাফার হোক, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। এই ইন্ডাস্ট্রি রিলেটেড ডেভেলপমেন্ট আছে, executive director, director or any kind of things that is associate with serial, mega serial, cinema, positive.
দেখুন, আজকের অনুষ্ঠান আপনাদেরকে অনেক কিছু জানানোর চেষ্টা করলাম, অন্তত এই সঞ্চারের পরিপ্রেক্ষিতে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।